রাতের রুটি করছি বন্ধুরা, দেখো দশটা বাজে গেল, অনেকগুলো রুটি করেছি। আর মাথায় এত যন্ত্রণা করছে তবুও রুটি করছি। বাবা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো পুড়ে গেল, যা পুড়ে গেল। দেখো এতগুলো রুটি করেছি, এই দেখো একটাও কিন্তু পুড়িনি, দেখেছো? আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিটা পুড়ে গেল। যাই হোক, একটা পুড়ে গেল।
দেখো বন্ধুরা, এতক্ষণ রুটি বানালাম, এবার বরমশাইকে খেতে দেবো। রাত্রি হয়ে গেছে অনেক। এবার দেবো লাউ দিয়ে চিংড়ি দিয়ে ঘন্ট করেছিলাম দুপুরবেলা, সেটা দিয়ে দিলাম। আর এবার দেবো মাংস, পোলট্রির মাংস। বন্ধুরা পোলট্রির মাংস ততটা ভালো খায় না বরমশাই, দেখবে কেমন করে। এই দেখো দুই দুই পিস না দিতে না না করতেই থাকে। আর এই দেখো দুপুর ক্ষেত্রে দাদুর সাথে নাতি ছেলের দেখা হয়নি, স্কুলের ফ্রেন্ডরা দিয়েছে রাখি, সেটা দেখাচ্ছে। আর নাতি ছেলেকেও খেতে দিয়ে দিলাম। নাতি ছেলে মোটে খেতে চায় না, দু পিস রুটি দিয়েছি, দেখবে কেমন করে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য টাটা।